আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা সুখবর বলতে গেলে সুখবর, আবার দুঃসংবাদ বলতে গেলে দুঃসংবাদ। কারণ দুঃসংবাদ এজন্য বলতে যাচ্ছি, আপনারা জানেন বর্তমানে আমাদের অনেক ভাই ব্রাদার বাংলাদেশে যাওয়া আসার সময়, যেমন আমরা বাংলাদেশে যাওয়া আসার সময় আপনি অনেক বিমানে কার্টন অ্যালাউ করে না। তো সেই ক্ষেত্রে এই ব্যাগগুলো কিন্তু আমরা এয়ার আরবিয়া, গালফ এয়ার বা যে কোনো বিমানে এগুলো আমরা নিতে পেরেছি। এগুলো দামও কমা ছিল, ওজনও কমা ছিল, হ্যাঁ, সেই জন্য আমরা এটা তিন দিনার বা দুইটা নিলে সাড়ে পাঁচ দিনার এরকম করে সেল করেছি। এটা দিয়ে অনেকেই যাওয়া আসা করেছেন। বর্তমানে কিন্তু সকল ফ্লাইটে কিন্তু এটা অ্যালাউ আছে, তবে আমাদের গরুর মানে সরি আমাদের চিটাগাংয়ের জন্য গরুর গাড়ি এই ফ্লাইটটাতে আপনি এই এই ব্যাগটা কিন্তু অ্যালাউ করতেছে না। আপনারা জানেন এয়ার আরবিয়াতে এই ব্যাগটা কিন্তু অ্যালাউ করছিল, বর্তমানে কিন্তু আজকে দুই দিন ধরে এই ব্যাগটা অ্যালাউ করতেছে না। সো যারা টিকিট কেটেছেন আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের সেই ট্রাভেলসগুলোতে যোগাযোগ করবেন, ব্যাগগুলো অ্যালাউ করবে কিনা। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যালাউ করতেছে না। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধার জন্য আমরা কিছু নতুন আইটেম নিয়ে আসছি, যেমন বুকিংয়ের জন্য এটা হচ্ছে হ্যান্ডটলি, এটা বিশ সাইজ, সাইজ হচ্ছে টোয়েন্টি, এটা হাত হাত ব্যাগ, হাত ব্যাগে আপনাকে এটা অ্যালাউ করবে। এই দুটা হচ্ছে আপনি বুকিং, যেমন আপনি একটা কম্বল নিছেন, কম্বলটা এটাতে আসবে, এটাতে আসার পরে আপনি আরো বাকি সামানগুলো নিয়ে আপনি এটা বুকিংয়ে দিতে পারবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ, মানে আপনাকে কিন্তু এখানে দেখেন আপনি বত্রিশ সাইজ যদি নেন তাহলে আপনাকে অ্যালাউ করবে না। কোনটা? এয়ার আরবিয়াতে, এয়ার আরবিয়াতে আপনাকে বত্রিশ সাইজ অ্যালাউ করবে না, অনলি লাস্ট মানে শেষ পর্যন্ত সেটা হচ্ছে আঠাইশ সাইজ। এই আঠাইশ এটা, আর এটা হচ্ছে চব্বিশ। এই দুটো আপনাকে মানে এরকম দুইটা আপনি চাইলে এই সাইজের নিতে পারেন, না হলে এই সাইজ একটা, এই সাইজ একটা, এই সাইজ একটা, সেট মিলিয়ে আপনি তিনোটা নিতে পারেন। তো আমরা এক পিস যদি আপনাকে মানে আপনি নিতে চান, এটা পাচ্ছেন মাত্র নয় দিনারে বড়টা, এটা হচ্ছে আঠাশ সাইজ। আর এই যে চব্বিশ সাইজ, এটা পাচ্ছেন আপনি মাত্র সাত দিনার। আর এটা হচ্ছে হ্যান্ডটলি, এটা পাচ্ছেন আপনি পাঁচ দিনার পাঁচ টাকা। তাহলে তিনোটা মিলে আপনার আসতেছে টোটাল অনলি একুশ দিনার পাঁচ টাকা। যদি তিনোটা আপনি যদি একসাথে নিতে চান তাহলে আমরা পাঁচ টাকা আপনাকে ছাড় দেবো ইনশাল্লাহ। তো শুধু এটাই আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা আমরা করতেছি। এই যে এয়ার আরবিয়াতে যারা বর্তমান যাচ্ছেন তারা এরকম ট্রলি ব্যাগ, এই ব্যাগগুলোতে আপনারা সামান নিয়েন না, সামান যদি নিয়ে যান তাহলে এয়ারপোর্টে আপনি কষ্ট পেতে পারেন। কিছুক্ষণ আগেও একজন ভাই আমাকে ফোন করে বলতেছে ওনাকে নাকি ছাড়তেছে না, এর আগেও অনেকেই এরকম ফোন করে বলতেছে। তো তারা কিন্তু এয়ারপোর্ট থেকে শেষ পর্যন্ত ট্রলি কিনে তাদেরকে মানে সামানগুলো নিতে হয়েছে। তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যারা বুকিং ব্যাগ নিতে চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালারের রয়েছে। এই যে এখানে আরেক কালারের আছে এটা। এরপরে এই যে দেখেন, এটাতে কিন্তু একটার ভিতর তিনটা, মানুষ একটা কথা বলে একের ভিতর তিন, এটাই হচ্ছে একের ভিতর তিন। এটার ভিতরে মাঝারি সাইজটা, আবার মাঝারি সাইজের ভিতরে এই যে ছোট সাইজটা। তো এটা যদি আপনারা নিতে চান আমাদের দোকানে ভিজিট করুন, চলে আসুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।